এ বন্ধু আমার, রব্বুল আলামিন বললেন সুম্মা ইয়াকুনু হুতামা ওয়াফিল আখা ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদ। জি, তো আল্লাহ পাক বললেন বান্দারে আমার, শুকরিয়া, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, তো রব্বুল আলামিন বললেন বান্দারে আমার, এ বান্দা যারা যারা ভালোভাবে যারা দিবে তাদের রব্বুল আলামিন সেটাকে এমন করে দেন মাগফিরাতুন মিনাল্লাহ, ওদের জন্য রব্বুল আলামিন ক্ষমার ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন ওয়া রিজওয়ানু, আর আল্লাহ পাকের সন্তুষ্টির স্বভাব এবং কারণ হয়ে যায়। হে রব আমার, আর যারা একে সঠিকভাবে ইউটিলাইজ করলো না, ব্যবহার করলো না, আল্লাহর আইন মানলো না, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা, আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এ বন্ধু আমার, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। রব্বুল আলামিন বলেছেন বান্দারে, এই জীবনের দুনিয়াটা, দুনিয়ার জীবনটা অস্থায়ী জীবন, এই জীবন তোমার একদিন বিপন্ন হয়ে যাবে, তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে। ফসল যেমন পেকেছিল, পেকে যাওয়ার পরে সবুজ ফসল যেমন হলুদ হয়ে গেছে, হলুদ হওয়ার পর তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বান্দারে আমার, তোমার এ সৌন্দর্য থাকবে না। তুমি সুন্দর হয়ে মায়ের কোলে কেমন তুমি খেলাধুলা করছিলে, তারপর একটু বড় হলে আরও সুন্দর হলে, বাবা মার চোখ জুড়িয়ে গেছে তোমার চেহারার দিকে দেখে। এ বাপু আমার, বাবা মার হাসি ফুটে গেছে। একজন অসুখ বাচ্চা যখন একটু শান্তি পেয়েছে, ঘুম পেয়েছে, তখন মায়ের চোখ জুড়িয়ে গেছে, বাবার চোখ শান্তি পেয়েছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন বান্দা আমার, সূরা হাদিদের রব্বুল আলামিন সাতান্ন নম্বর আয়াত, আয়াত নম্বর কুড়ি দিয়েছেন, সূরা নম্বর সাতান্ন। পরওয়ারদিগার আলম বলেছেন বান্দারে আমার, সাবধানতা অবলম্বন করো, নিজের জীবনকে গড়ে তোলো, নিজের জীবনকে তুমি সুন্দর করে ঢাঁচা করে সুন্দর করে সাজিয়ে তোলো, যাতে করে বিপন্ন বিপর্যয় না চলে যায়। এ বান্দা আমার, এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি, কোন কবি বলেছেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন কবু করো না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মানা করেছেন। আল্লাহ বলেছেন যে বান্দারে তোর জীবনকে তুই ধন্য বানিয়ে নিয়ে, কবি বলতে চাইছে ভাই আমার, এমন তুমি জীবন গড়েছ, যেদিন তুমি মরেছ তুমি হাসতে হাসতে যাচ্ছ, তোমার খাটলিতে চড়ে আছো, খাটলিতে শুয়ে আছো, তুমি বলেছ কাঁদতে মনে কাঁদতে মনে। এ আমার পড়োশ পড়োশের লোকেরা, আমার অভিভাবকেরা, আমার আপনজনেরা কোথায় নিয়ে যাচ্ছ, তাড়াতাড়ি পৌঁছে দাও। আমার ওটাই কবরটা হলো আমার জান্নাত, কবরটাই হচ্ছে আমার ফুল বাগান। আলহামদুলিল্লাহ, ফুল বাগানে পৌঁছে দাও। যতক্ষণ তোমরা দেরি করছো আমার বাগানে জান্নাতে যেতে আমার দেরি হয়। এই জন্য বন্ধু আমার, নবী আমার বলেছেন, তোমাদের ঘরে এওয়াল জানাজাত যা হাজারাত, তোমাদের মৃত্যুবরণ করলে জানাজার উপযোগী হয়ে গেলে তোমরা আর দেরি করবে না, তাড়াতাড়ি করে তাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দাও। সে যদি ভালো হয় তাহলে তাকে কষ্ট কেন দিচ্ছ, আর সে যদি মন্দ হয় তাহলে খারাপ জিনিস তোমরা ঘরে কেন রেখেছো, নিজের কাঁধে কেন রেখেছো? রব্বুল আলামিনের নবী বলেছেন, এই লাশকে যখন কবরে নিয়ে যাওয়া হয় তখন লাশটা বলে কাদ্দেমুনি কাদ্দেমুনি। সে যদি ভালো হয় তাহলে বলবে আমার ভালো জায়গাতে, আশ্রয় জায়গাতে আশ্রয়, তুমি আমাকে আশ্রয় কেন্দ্রে পৌঁছে দাও। তোমাদের মাঝে যতক্ষণ আছি অতক্ষণ আমার কষ্ট। এ বাপু আমার, যদি গুনাহগার হয়, যদি আসামি হয়, যদি জীবনে ভালো ফল না করে থাকতে পারে, তাহলে বলবে কি আইনা তাজহাবুন্নি, ই আমার আপনজন বন্ধুরে, আমার জামাই, আমার খাটলি কাঁধে করে আছো, আমার সন্তানেরা টুপি মাথায় দিয়ে চোখ দিয়ে জল ঝরছে, বাবার বাবার অবর্তমানে নিজের বুকটা ফেটে গেল। বাপুরে আমার, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাও? সামনে আমি জ্বলন্তময় আগুন দেখতে পাচ্ছি, ওখানে গেলে আমাকে আগুনে জ্বলতে হবে। বাপুরে আমার, কোথায় নিয়ে যাও? এ বাপু আমার, তোমাকে আর রাখার মতো আমাদের ক্যাপাসিটি নেই, নিষেধ আছে, রাখতে আর পারলাম না, তোমাকে কবরে রাখতে হবে। কত কান্না করবে, কিন্তু বাপু আমার, তাকে আপনি ঘোরাতে পারবেন না। তাকে কবরে রেখে আসার সাথে সাথে তার আজাব শুরু হয়ে যায়। এই জন্য নবী আমার কত ক্রন্দন করেছেন। হযরত উসমান কবরে বেশি বেশি করে যেতেন। বাপু আমার, তাজুরুল কবুরা, তোমরা কবরে জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবরস্থানে গেলে আপনি স্মরণ করতে পারবেন আখিরাতকে, জীবন এই দুনিয়ার মায়া জালকে আপনি ভুলে যেতে পারবেন, মিছে দুনিয়ার মায়া জালকে ভুলে যাবেন। বাপুরে আমার, রব্বুল আলামিন আপনাকে দুনিয়া ত্যাগ করতে বলেছেন, দুনিয়ার সাথে মায়া মমতা কম করতে বলেছেন, দুনিয়াটাকে একটা মুর্দার সাথে তুলনা করেছেন। ও তালে বহা কেলাবন, এটা হচ্ছে আর দুনিয়া জিফাতুন ও তালে বহা কেলাবন। একটা খুব কঠিন ভাষা ব্যবহার করা হয়েছে কি, দুনিয়াটা হচ্ছে একটা লাশ, একটা মৃত্যু, জি জি ফাতুন, একটা মৃত্যু জন্তু। আর বতালে বহা কেলাব, আর তাকে খেতে আসে কারা? চতুর্ধার থেকে কুকুর ছুটে আসে। তো যারা তার পিছু দৌড়াবে তারা সেই রকম সেই জীবের মতো, সেই পশুর মতো। বাপজান, যার জন্য জান দিলাম সে আমার নয়, যার জন্য এত করলাম সে আমার নয়, যার জন্য ভাইকে দংশালাম সে আমার নয়, যার জন্য আমার বোনকে দংশালাম সে আমার নয়, যার জন্য পড়োশের আল কেটে নিজের শক্তি বাহাদুরি দেখিয়ে আল কেটে কেটে আমার জমিকে বাড়িয়ে নিলাম, ওর জমিকে কমিয়ে দিলাম, সেটা আমার আপন নয়, তাকে ছেড়ে চলে যেতে হবে। ভাইজান, কোনো এমন কৃষক আছে দুনিয়া ছেড়ে চলে গেছে, সিজনে তিনবার করে আল কাটে, কেউ চারবারও কাটে, কেউ একবারও কাটে, দুবারও কাটে। খবরদার, হাত বাড়াবেন না। আপনি মনে করেন যেইটুকুন আছে এইটুকুনকে ফসল ভালো করে করেন, আল্লাহর কাছে দোয়া করেন, হে রব আমার, আমার ফসল পানিতে আল্লাহ তুমি বরকত দাও, আমার ছেলে মেয়েকে যেন আমি খাওয়াতে পারি, ফকিরের হাতে যেন দুটো তুলে দিতে পারি, এ রব আমার, এর যেন আমি সঠিকভাবে যেন আর জাকাত ওষুধ যেন বের করে দিতে পারি, আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। বন্ধু আমার, এর দাম কত? হযরতে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের সুযোগ্য সাহাবী, তিনি বর্ণনা করছেন যে হাদিসটি আপনার আপনাকে শোনায়। রব্বুল আলামিন নবী বলেছেন, দেখো দেখো, লাউকানাতে দুনিয়া তাদেলো ইনদাল্লাহি জানাহা বাউজাতিন, এ দুনিয়ার মানুষ মিছে দুনিয়ায় ফেসে আছো, দুনিয়া দুনিয়া করে জীবন শেষ করে দিলে, রাতকে রাত মনে করো না, দিনকে দিন মনে করো না, কাউকে তুমি তক্কা করো না। এ দুনিয়া মিছে দুনিয়া কেমন? নবী আমার বলেছেন, যদি দুনিয়া সামান্যতম দুনিয়া যদি আল্লাহর কাছে, আল্লাহর নিকটে যদি তা দিল জানাহা বাউজাতিন, একটা মাছের পরের পাখার সমান যদি দুনিয়ার যদি দাম হতো, তাহলে রব্বুল আলামিন মা সাকাল কাফের মিন শারবাত মাইন, তাহলে রব্বুল আলামিন কোনো কাফেরকে এক ফোঁটা পানিও পান করতে দিতেন না, এক ফোঁটা পানির শরবত তাকে দিতেন না, এক ফোঁটা পানি পান করার সুযোগ দিতেন না। কেননা কাফের আল্লাহকে মানে না, আল্লাহর আইনের সরাসরি বিরোধিতা করে। কিন্তু আল্লাহ বলেছেন সুম্মা আজতার রহু, হযরত ইব্রাহিম যখন দোয়া করেছিলেন, হে রব আমার, মালিক আমার, আল্লাহ গো মক্কা নগরকে তুমি সুন্দর একটা শহরে পরিণত করে দাও, শান্তির শহরে পরিণত করে দাও। আল্লাহ গো এখানকার বসিন্দারাকে আল্লাহ ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের উপরে ঈমান রেখেছে, এদের মধ্যেকার যারা ঈমান এনেছে তাদেরকে তুমি সুখ দাও, তাদের তুমি শান্তি দাও, তাদের ফসলে বরকত দাও, তাদের তুমি খাবার দাও, ফলমূল দিয়ে তাদের পরিপূর্ণ করে দাও। আল্লাহ বলছেন বান্দারে আমার, ওমান কাফারা, এ নবী আমার ইব্রাহিম, নবী ইব্রাহিম ওখানে বেছে দিয়েছিলেন যে আল্লাহ মান আমানা মিনহুম বিল্লাহ, যারা এদের মধ্যে ঈমান আল্লাহর উপরে এনেছে, তোমার উপরে ভিত্তি স্থাপন করেছে ঈমানের, তাকে তুমি খাবার দাও, তাকে তুমি জোগাড় দাও। আল্লাহ বলছেন ইব্রাহিম, আমার নাম যে রাজ্জাক, আমি যে রুজিদাতা। ওমান কাফারা, আল্লাহ আর একটু বাড়িয়ে দিলেন, ওরে ইব্রাহিম, ওমান কাফারা, যারা কুফরি করেছে, যারা আমার আইনের যারা বিরোধিতা করেছে, আইন লঙ্ঘন করেছে, উমাত্তেহু কালিলা, এ নবী ইব্রাহিম, তাকে আমি কিছুটা সময় দেব তাকে উপকৃত হওয়ার জন্য, তাকে লাভ নেওয়ার জন্য, তাকে সুখ নেওয়ার জন্য কিছুদিন আমি তাকে সময় দিব। সুম্মা আজতারহু ইলা আযাবিন নার, তারপরে তাকে আমি রশিটা যখন টান দেব, টান দিয়ে নিয়ে যাব, তাকে একেবারে জাহান্নামের আগুনে তাকে ভর্তি করে দেব, জাহান্নামের আগুনে তাকে নিক্ষেপ করে দেব। তার হাড় হাড্ডিগুলোকে, মাংস চরবগুলোকে, চামলোমগুলোকে সব জাহান্নামের জ্বলন্তময় আগুনে তাকে তাপ দিয়ে সুন্দর করে তার ভুনা ভুনা করে তাকে আমি ছাই মাটি বানিয়ে দেব। বান্দারে আমার, সুম্মা আজতারহু ইলা আযাবিন নার, আল্লাহ বলছেন ওকে খাবার দেব। হে বন্ধু আমার, তাই তো দুনিয়ার দাম নেই। দুনিয়ার দাম থাকলে নবী আমার বলেছেন, আল্লাহ পাক এই কাফের বদমাসদের, লুটেরাদের এক ফোঁটা পানিও পান করতে দিতেন না। আল্লাহ বলতেন যতক্ষণ ঈমান গ্রহণ না করবি তুই পানির ফোঁটা পাবি না, কিন্তু তা করেন না। যে সহি আপনার তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো কুড়ি। আসুন, আবু হুরায়রা, আবু হুরায়রা বলছেন দুনিয়াটাই বেকার। আবু হুরায়রা বলছেন নবী বলেছেন কেমন হবে? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদ-দুনিয়া মালুনাতুন মা ফিহা, দুনিয়াটা লানত করা হয়েছে, দুনিয়াটা লানতের জায়গা, শুধু তাই সেটাই বাঁচবে যেখানে মসজিদে আল্লাহর জিকির হবে। ও মা ওয়ালাহু, আর আল্লাহ যেটাকে পছন্দ করবেন। আওয়ালেমান ও মুতাআল্লিমান আও মুতাআল্লিমান, আল্লাহর নবী বলেছেন হয় আলেম আর না হয় মোতাল্লেম, হয় আলেম আর না হয় তালেবে ইলম, এই দুটা, আর না তো জিকরুল্লাহ, এই তিন চারটা বাদে সমস্তই বেকার, সমস্ত দুনিয়ার লানত করা হয়েছে, ওকে বদদোয়া দেওয়া হয়েছে। এর মধ্যে কোনো রকমের ভালাই নেই, এর মধ্যে কোনো রকমের সৌন্দর্য নেই, আল্লাহর ভালোবাসা নেই, কিছুই নেই রে বন্ধু। এই কয়েকখানা জিনিসের উপরে আল্লাহর মেহরবানি আছে, হয় আলেমের উপরে আছে, আর না তো তালেবে ইলমের উপরে আছে। আল্লাহ যেটাকে ভালোবাসেন এবং আল্লাহর জিকির যেখানে হয়, এ বাবু আমার, আল্লাহর জিকির যেখানে হয়, যেখানে মসজিদ হয়, সেই মসজিদে গিয়ে অজু করে ঢুকেছেন, রব্বুল আলামিন আপনার যাওয়া আসার কদম কদমে হাজার হাজার নেকি দান করেছেন। আর আপনার অজুর ফোঁটাটা যখন পড়ে, পানির ফোঁটার সাথে সাথে আপনার গুনাহগুলো নেমে যায়। যে মা আখের কাতরাতে হি। যে
মেয়েদের কালেকশন তেরো হাজার দুশো পঁচিশ টাকা।
কত?
তেরো হাজার দুশো পঁচিশ।
মাশাআল্লাহ। মা বোন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা মহিলা ছশো টাকা দান করেছে, তেরো হাজার দুশো পঁচিশ টাকা আপনাদের দান পাওয়া গেছে। অসংখ্য ধন্যবাদ। ডুমুরিয়া গ্রামে যারা নিজে এখানকার গ্রামবাসী এবং বাইরে থেকে আমার মা খালারা মাসিরা এসেছেন, তারা দান দিয়ে তেরো হাজার দুশো পঁচিশ টাকা দান করেছেন। আল্লাহ পাক আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আপনাদের যেন সুখে রাখেন, শান্তিতে রাখেন, স্বামীর ঘরের ভালোবাসা দেন, আর ছেলে মেয়েরাকে নিয়ে সোনার সংসার গড়ে তুলতে পারেন। আপনার স্বামীর সঙ্গে যে আপনার সুসম্পর্ক, আল্লাহ পাক যেন এটাকে বজায় রাখেন। চিরজীবন যেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে, আপনি আপনার স্বামীকে ভালোবাসা দিয়ে আপনার জীবনকে শেষ করতে পারেন। শেষ জীবন পর্যন্ত স্বামীর সঙ্গে যেন আপনার একটা সুন্দর ভালোবাসা, দোস্তি, হ্যাঁ আপনার যেন থাকে, আল্লাহ পাক এটার যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী বলেছেন, শোনো শোনো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী আমার বললেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন, হ্যাঁ ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাজরাতুন, এই দুনিয়াটা হলো কেমন মিষ্টি, এই দুনিয়াটা কেমন সবুজ মাঠ, এই দুনিয়াটা সবুজ জিনিস, সবুজ বস্ত্র দেখতে ভালো লাগে, সবুজ রং দেখতে ভালো লাগে।
পনেরো মিনিট আগে
নবী বললেন, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম, আল্লাহ পাক তোমাদের দুনিয়ার খালিফা বানিয়ে দিয়েছেন, তোমাদের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিয়েছেন, নায়েব বানিয়ে দিলেন, দুনিয়াতে পাঠালেন, বান্দারে আমার দুনিয়া আবাদ করার জন্য তোমাকে আমি পাঠালাম। কে দিল এটা? তুমি তুমি আচ্ছা, পাঁচশো টাকা দিয়েছো, বাড়িতে এখানে নাকি? তো শোনো শোনো, পাঁচশো টাকা ওটা আমি পেয়েছি, তো পাঁচশো টাকা কম হয়ে গেছে বাপ আমার।
আরেকটা কিছু লেখে দাও যদি আজকে না থাকে, দিবে? আচ্ছা দিবে ইনশাল্লাহ। আরেকজন পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করো। দুনিয়ার এই যে টাকা ময়া করছো কিনা, মায়াটা শুনলে একটু। আল্লাহ বলছেন দুনিয়াটা কেমন? মিষ্টি আর সবুজ, সবুজ এবং মিষ্টি, কত ভালো। আর আল্লাহ পাক তোমাকে খালিফা বানিয়ে দিয়েছেন, দুনিয়ার নেতা বানিয়ে দিয়েছেন, মন্ত্রী বানিয়ে দিয়েছেন। তুই মন্ত্রিত্ব কর, দুনিয়ায় দিলাম তোমাকে, এই দাগ তোমার, এই দাগ তোমার, এই অট্টালিকা তোমার, এই বিল্ডিং তোমার, গাড়ি তোমার, সব কিছু তোমার। আর করো কি? আল্লাহ পাক নবী বলেছেন, দেখো আল্লাহ দেখছেন দুনিয়াতে তোমাকে মালিক বানিয়ে দিয়ে, ফায়ানজুরু, আল্লাহ দেখছেন চল বান্দা তোকে এবার সব কিছু দিয়ে দিয়েছি, এখন কি করবি? কাইফা তামালুন, বান্দারে আমার কেমন তুমি কর্ম করছো, আমি স্যাটেলাইট সেট করে দিলাম, তোর পিছনে লাগিয়ে দিলাম, সিসি ক্যামেরা লাগিয়ে দিলাম, তোমাকে ধন দৌলত দিলাম, ইচ্ছা মতো মাল দিয়েছি, ইচ্ছা মতো স্ত্রী দিয়েছি, স্ত্রী মানে এমন সুন্দর সুন্দর তোমাকে সন্তান দান করেছি। তোমার মেয়েগুলোকে বিয়ে করার জন্য কত না ছেলে পাগল হয়, কত না পরিবার গার্জেন কত আশা করে, ওই বাড়ির মেয়েটা যদি আমি বৌমা করতে পেতাম, আমার ছেলের যদি আমি বউ করতে পেতাম। সুবহানাল্লাহ, এত ভালোবাসা তোমাকে দিলাম। মানুষ ডিমান্ড দিয়ে বেটি বিক্রি করতে পারে না, তোমার বেটিগুলো তোমার মেয়েগুলো বিনা পয়সায় বিক্রি হয়েছে। শুধু বড় বড় ধনীরা, মাস্টাররা, মৌলবীরা এসে বলেছে, হাজি সাহেব বলেছে শুধু আপনার মেয়েটা দেন, আপনাকে কোনো ডিমান্ড লাগবে না। বান্দারে আমার, আল্লাহ পাকের নবী বললেন কাইফা তা'মালুন, তুমি কেমন কর্ম করো এটা আল্লাহ পাক দেখছেন। অতএব বান্দা আল্লাহর শুনে নাও, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়া থেকে তুমি বাঁচো, দুনিয়াদারি থেকে বাঁচো, এই দুনিয়া দারি থেকে তোমাকে বাঁচতে হবে। ওয়াত্তাকুন নিসা, আর মহিলাদের থেকে বাঁচিও। বাপ রে বাপ, কেন? এ বাপু আমার, এখানে একটা বিশাল বড় ব্যাপার আছে। আল্লাহ নবী বললেন ফাইন্না আউওয়ালা ফিতনাতিন বানি ইসরাঈল ফিতনাতে বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। সর্বপ্রথম মুসা নবীর কম বানি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ফিতনা যেটা এসেছিল, সর্বপ্রথম দুনিয়াতে যখন বিপর্যয় এসেছিল, সেটা মেয়ে ঘটিত ঘটনা, মেয়েকে কেন্দ্র করে হয়েছিল। এই জন্য নবী বললেন ওয়াত্তাকুদ দুনিয়া, দুনিয়া থেকে বাঁচো এবং মেয়েদের কাছ থেকে বাঁচো। মেয়েদের মধ্যে জাদু আছে, মেয়েরা তোমাকে ভুলিয়ে নিতে পারে, মেয়ে তোমাকে পাগল করতে পারে, এই মেয়ে তোমাকে ফোনে ডেকে নিয়ে তোমাকে পাগল বানিয়ে দিয়ে বিয়ে করে নিতে পারে। এই মেয়ে নিজের স্বামীকে ছেড়ে ছেলেকে ঘুম দিয়ে ঘুমাতে দিয়ে শুইয়ে দিয়ে তোমার অন্য ঘরে চলে যেতে পারে। এর মধ্যে এটা জ্বালা যন্ত্রণা আছে, এর মধ্যে এটা বদমাশি চাল আছে। অতএব মেয়েদেরকে নিয়ে সংসার করো, কিন্তু সাবধানতা অবলম্বন করবে। মেয়েদেরকে ভালো করে বুঝান দাও, তাদের শরীয়তের জ্ঞান দাও, তাদের মসজিদে যেতে বলো, তাদের বক্তব্য শুনতে বলো, তাদের দান করতে বলো, তাদেরকে নিজের ইজ্জতের হেফাজত করতে বলো, নিজের শরীরের হেফাজত করো। রব্বুল আলামিন তোমাকে নিয়ামত দান করেছেন তোমার পুরুষের মন জয় করার জন্য। এ মা বোন আমার, আপনার যত শরীরের শত রকমের আপনার পুরুষের জন্য হালাল। এ মা আমার, এই জন্য রব্বুল আলামিন তথা নবী আমার নিষেধ করেছেন পাতলা লেবাস পরবে না। পাতলা লেবাস পরতে গেলে, শাড়ি পরতে গেলে তোমার শরীর দেখা যাবে, তোমার শরীর দেখতে গেলে ওখানে মাছি পড়ে যাবে, মাছি ময়লা, মাটি ময়লা পড়ে তোমার ওই আকর্ষণীয় শক্তিটা শেষ হয়ে যাবে। আকর্ষণীয় শক্তি শেষ হয়ে গেলে স্বামীকে আর মানাতে পারবে না। তুমি সুন্দরী রমণী তোমাকে ভালোবাসবে না। একজন কালো যে কোনো মেয়েকে ভালোবাসতে পারবে, কিন্তু তোমাকে ভালোবাসবে না। কারণ মারে আমার, রব্বুল আলামিন যেই সৌন্দর্য তোমাকে দান করেছেন, এই সৌন্দর্যকে তুমি বিলীন করেছো, এই সৌন্দর্যকে অপর পুরুষকে তুমি দিয়ে দিয়েছো, অপর পুরুষের কাছে বিক্রয় করে দিয়েছো। বিক্রি হয়ে যাওয়ার কারণে মামা মাশাআল্লাহ, এ আমার তজিবুর মামা যে দক্ষিণ তালসুর থেকে এসে আপনার ডোমরিয়া মসজিদে পাঁচশত টাকা দান করলেন। এই জন্য নবী আমার বলেছেন যে অত্তাকুদ দুনিয়া অত্তাকুন নেশা, মহিলাদের থেকে বাঁচিও, এদের জালে ফাঁসিও না। ফাইন্না আউয়ালা ফিতনাতে বানি ইসরাইল, প্রথম ফিতনা যখন বানি ইসরাইলে হয়েছিল ওই আওরাতকে কেন্দ্র করে, মহিলাকে কেন্দ্র করে। কানাত ফিন্নেসা, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো বিয়াল্লিশ। ভাইজান অনেক কথা বললাম।